আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পর্ব 185 এর প্রথম ট্রেলারে আপনাকে স্বাগতম। ট্রেলারের শুরুতে উসমান সাহেব বালা খাতুনকে নিয়ে ঘোড়ায় চড়ে এগিয়ে যাচ্ছেন এবং বলছেন, বালা, যতক্ষণ তুমি আমার সাথে আছো, আমি যে পথেই চলি, মৃত্যু আমাকে কখনো ভয় দেখাতে পারবে না। এরপর তারা ঘোড়া থেকে নেমে আসতেই আলাজা সেখানে পৌঁছে যায়। তাকে দেখে বালা খাতুন অত্যন্ত আনন্দিত হন এবং তাকে জড়িয়ে ধরে বলেন, তোমার কারণে আমরা একে একে আমাদের হারিয়ে যাওয়া আপনজনদের ফিরে পাচ্ছি উসমান। উসমান সাহেব বলেন, আমরা আমাদের কন্যাকেও ফিরে পাব ইনশাআল্লাহ। অন্যদিকে আমরা দেখি জঙ্গলে আলাউদ্দিন বাইজেন্টাইনদের ওপর ঝাঁপিয়ে পড়ছে এবং তার কণ্ঠ প্রতিধ্বনিত হয়, আমার বোনের খোঁজ পাওয়ার জন্য আর কোনো পথ নেই। যুদ্ধের শেষে সে গোঁজাকে বলে, আমরা আগুনের কেন্দ্রে প্রবেশ করব। অন্যদিকে সোফিয়া হারিস্তোর সাথে আগুনের আস্তানায় পৌঁছে এবং বলে, হালিমাকে লালন পালন করা রাইবা কখনো মুখ খুলবে না হারিস্তো। সেই মুহূর্তে রাইবাকে একপাশে দাঁড়িয়ে থাকতে দেখা যায় আর আমরা দেখি যে বাইজেন্টাইন পোশাকে বালা খাতুন তাদের কথা শুনছেন। পরবর্তী দৃশ্যে বালা খাতুন তার নারী যোদ্ধা ও সহযোগীদের সাথে জঙ্গলে ঘোড়া ছুটিয়ে যাচ্ছেন এবং তার কণ্ঠ প্রতিধ্বনিত হয়, হালিমা, আমি আসছি। এদিকে মঙ্গল পোশাকে ছদ্মবেশী উরহান এবং তার সেনারা মঙ্গল বাহিনীর উপর আক্রমণের জন্য এগিয়ে যাচ্ছে। কাই কাবিলায় এহসান বোকে সর্দারদের বলেন, আমি তোমাদের জন্য যুদ্ধ নয়, বরং ঐক্যের বার্তা এনেছি, যদি তোমরা আমার সাথে থাকো। এ কথা শোনার পর সর্দাররা তাদের বুকে হাত রেখে বলেন, আমরা তোমার সাথে আছি। বন্ধুরা, এরপর আমরা দেখি জঙ্গলে সর্গন মঙ্গল ছদ্মবেশী সৈন্যদের ওপর ঝাঁপিয়ে পড়ে এবং সেখানে এক রক্তক্ষয়ী যুদ্ধ শুরু হয়। অন্যদিকে আমরা দেখি হালিমা বাইজেন্টাইন পোশাক পরে আছেন। এরপর সোফিয়া বালা খাতুনের সাথে রাইবার সামনে আসে এবং হঠাৎই রাইবাকে ছুরিকাঘাত করে। এটি দেখে বালা খাতুন এবং হলফিরা মুখে আতঙ্কের ছাপ ফুটে ওঠে। জঙ্গলে লোগান উসমান সাহেবকে বলে, আমি এক স্বপ্ন দেখেছি, তোমার বংশ ধ্বংস হয়ে যাবে। উসমান সাহেব দৃঢ় কণ্ঠে উত্তর দেন, শিয়াল স্বপ্ন দেখলে বাঘের বংশ শেষ হয়ে যায় না। পরবর্তী দৃশ্যে উসমান সাহেব তার সৈন্যদের সাথে দ্রুতগতিতে ঘোড়া ছোটাচ্ছেন। এরপর আমরা দেখি ব্যথায় কাতর রাইবা বালা হাতুনকে বলেন, আপনার কন্যার নাম পৈনা। এ কথা শুনে বালা হাতুন, হলফিরা এবং গঞ্জা হতবাক হয়ে যান। বন্ধুরা, এরপর আমরা দেখি জঙ্গলে উসমান সাহেব বলগান এর ওপর প্রচণ্ড আক্রমণ চালাচ্ছেন এবং তাকে গুরুতর আহত করে হাঁটুর ওপর নামিয়ে আনছেন। তারপর উসমান সাহেব বলগানের গলায় তলোয়ার রেখে বলেন, আমি এই পৃথিবীতে অবিনশ্বর ন্যায়বিচারের চিহ্ন তোমার কপালে অঙ্কিত করতে এসেছি। উসমান সাহেব বলগানের দিকে তীব্র দৃষ্টিতে তাকিয়ে থাকেন আর ট্রেলারের সমাপ্তি ঘটে। একটি বড় রহস্য প্রায়ই বালা হাতুনের সামনে প্রকাশিত হয়ে গেছে। হালিমার নাম সামনে আসার পর এবার কি উলগান এর পরিণতি স্থির হবে? এটি জানতে পারবেন পরবর্তী পর্ব বা ট্রেলারে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন। নতুন আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের এবং পরিবারের ভালো যত্ন নিন। আল্লাহ হাফেজ।